এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনকে ভয় করো যেদিন আমার কাছে তোমাদেরকে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলীম। লা মুবাদ্দিলা, নবী গো এমন একটা কিতাব তোমাকে দিয়েছি। ওই যে দেখো ভারতের ইন্ডিয়ার সংবিধান মানুষের জন্য এক নয় দুই নয় কয়েকবার পরিবর্তন করেছে। bangladesh এরও সংবিধান প্রায় 20 বার পরিবর্তন করা হয়েছে। আমেরিকার সংবিধান প্রতি বছরে পরিবর্তন করতে হয়। কিন্তু আমি একটা কিতাব নবী গো আমি আপনাকে দিয়েছি, এই কিতাব কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন করা যাবে না। সুবহানাল্লাহ। কারণ এই কিতাবে চুরি করলে হাত কাটার আইন আছে না নাই? আর আমাদের দেশে জেলখানায় দেয়, কথা বলে না, জেলখানায় দেয়, ওখানে তাকে খাওয়াতে হয় ওই চোরকে, বিদ্যুৎ বিল দিতে হয় ওই চোরকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, কথা বলেন না কেন? আর যদি একটা মঈনুদ্দিন ফখরুদ্দিন একটা চোরের যদি হাত কেটে দিত, আজকে মঞ্চে উঠে ওই যারা টিন চুরি করেছিল, ওই তেল যারা চুরি করে খাটের মধ্যে ঢুকাইছিল, তারা হাত উঁচু করে মঞ্চে এসে ভাইয়ের আমার বলতে পারত না। কথা বলেন বন্ধুগণ আমার, এই যে আমার মোবাইল মাত্র 35,000 টাকা দাম, কিন্তু সীমানায় যদি চোরাই ভাবে নি মাত্র 10,000 টাকা দিয়ে পাওয়া যায়। কথা বলেন। কিন্তু আমি যদি এই মোবাইলটা 10,000 টাকা দিয়ে নিই, তাহলে চোরকে সহযোগিতা করা হলো, আমার জন্য এই মোবাইলটা হারাম হলো। কথা বোঝা যায়? শুধু তাই নয়, খুব ভালো করে খেয়াল করেন প্রাণের বন্ধুগণ আমার, খুব ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করেন। ওই চোর এরকম আমার মতো হুজুরের কাছে 10টা বিক্রি করে মনে করবে আজকে 10টা মাল তুলেছে, কালকে 20টা তুলবে, পরের দিনে 100টা তুলবে, করতে করতে বড় দোকান দিবে। চোরকে সহযোগিতা করা হয়। যারা আজকে বলেন ইসলামে গণতন্ত্র হারাম, ইসলামী সংসদ বলে কিছু নাই, তাদেরকে বিনীত অনুরোধ করতে চাই, ভালো করে কান লাগান। তুমি এই কথা বলার জন্য বিগত 17 বছর ওই চোরগুলা আজকে বেগম পাড়ায় বাড়ি বানাইছে। কথা বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। চোর যদি চুরি করে, আমি যে আইন দিয়েছি কিয়ামত পর্যন্ত এই আইন বলবৎ থাকবে।
বনি মাখজুম গোত্রের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুরি করেছিল। বনি মাখজুম গোত্রের জায়েদকে বলেছিল, নবীকে বলো হাত যাতে না কাটে। নবীর কাছে যখন সুপারিশ নিয়ে গেছে, নবীজি বলছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমা চুরি যদি করত তাহলেও আমি তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না ভাই? একটা কথা সর্বশেষ আমি আপনাদেরকে বুঝাইতে চাই, সেটা হলো মানবিক দুর্বলতা আমি হুজুরের আমার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যাওয়ার সময় আমার গাড়ির সামনে যদি টাকার বস্তা পড়ে থাকে, আমি কি ওইটা পরের দিনে থানায় নিয়ে যাব না গাড়ির মধ্যে ঢুকে আসতে খাটের নিচে নিয়ে যাব, সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কথা বলেন না কেন? কি কথা বলেন? আমার মানবিক দুর্বলতা আছে। আমার ভাই যদি চুরি করে অথবা আমার ভাই যদি মদ খায়, তাহলে 100টা তার বেত মারতে হবে। কিন্তু আমি যদি চেয়ারম্যান হই, আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, আমি যদি এমপি হই, আর আমার ভাই যদি চুরি করে, এক বস্তা ত্রাণের চাল যদি চুরি করে, গম যদি চুরি করে, তাহলে আমি চাইবো যে আমার ভাইটাকে আমি বাঁচাবো। কথা বলে না গো, আমার ভাইটাকে আমি বাঁচাবো, অথবা আমার মামাতো ভাইকে আমি অমুক জায়গায় চাকরি দিব, মেধা বঞ্চিত হবে। কথা বলেন না কেন? কিন্তু কোরআন যদি সেখানে থাকে, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মন্ত্রী না, ওখানে সিস্টেম করা আছে, আমার ভাই চুরি করলেও তার হাত আমাকেই কাটতে হবে। আমার ভাই চাকরি যদি ভাই বা ভালো না দেয়, রিটার্ন পরীক্ষা যদি ভালো না দেয়, আমার ভাই ওই ভ্যান চালাইই খেতে হবে, আমি যত এমপি হই। কথা কি বোঝা যায়? কষ্ট হয়? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এমন একটা নবী তোমাকে দিলাম যেই নবীগুলা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হয় নাই? দুই হাত টান টান করে বলেন আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলেম ওলামা আছেন, আলম এক বচন, এই লাইট একটা আলম, এই জমিন একটা আলম, আকাশ একটা আলম, বাতাস একটা আলম, অক্সিজেন একটা আলম, হাইড্রোজেন একটা আলম, নাইট্রোজেন একটা আলম, সিদরাতুল মুনতাহা একটা আলম, আরশ একটা আলম, জান্নাত একটা আলম, জিন একটা আলম, ফেরেশতা একটা আলম, সাগর একটা আলম, পাহাড় একটা আলম, এই সবগুলা আলম জগতের রব। জোরে বলেন তো কে?
নবী আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত জগৎ জাহানের রব যেমন আমি আল্লাহ, সব জগৎ জাহানের নবীও হলো আমার আপনার নবী। চিৎকার দিয়ে এবার বলেন সুবহানাল্লাহ। তুমি মনে করেছো বদর প্রান্তরে আমি সহযোগিতা করেছি? হ্যাঁ, আমি করেছি। তুমি যখন খাইবারে কেমন ভাবি একবার যখন খন্দক খনন শুরু হয়ে যায়, জিবরিল আমিন বললেন, হুজুর আপনার কাছে মক্কা থেকে আজকে আবু সুফিয়ানের নেতৃত্বে 30,000-এর বাহিনী আপনাকে অ্যাটাক করার জন্য আসতেছে মদিনা। মদিনায় নবী গুনে গুনে দেখলেন এক নয় দুই নয়, মাত্র 3,000 সাহাবী সহ যুদ্ধ করার মতো লড়াই করার ছাড়া 3,000-এর বেশি আর মানুষ নাই। ওরা আসতেছে 30,000। বোঝা যায়? বোঝা যায়? আবু সুফিয়ানের নেতৃত্বে কত? 30,000। এরা কত? 3,000। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, প্রবীণ সাহাবী, হুজুর আপনি খন্দক কাটা শুরু করেন যাতে ওপার থেকে এরা এপারে আসতে না পারে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার খন্দক করা শুরু করে দিয়েছি, জোহরের আজান দিয়েছে। একজন সাহাবী এসে বলছে, হুজুর সালাত তো আদায় হয়ে যাবে, ফরজ সালাত আজান হয়ে গেছে, চলেন নামাজ পড়ি, সালাতের জন্য যাই। নবী আমার বলছেন, না গো না, সাহাবী দিয়াও, আমি যখন আজকে দাঁড়িয়ে যাব গো, তখন ওরা যদি অ্যাটাক করে আমার islam সমতুলে এখানে ভ্যানিশ হয়ে যাবে। কাজেই তোমরা খন্দক খনন করো, খন্দক খনন করো, খন্দক খনন করো। জোহরের সলাতটা মুলতবি হয়ে গেল, আসরের সলাতটা মুলতবি হয়ে গেল, এবার মাগরিবের সলাতটা মুলতবি হয়ে গেল, কাজা হয়ে গেল। এশার নামাজের সময় নবী আমার ইমামতি হয়ে সলাত আদায় করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, প্রভু গো আজকে সলাত আমি কাজা মুলতবি হয়ে গেছে, আল্লাহুম্মা আইশু আইশা আশরাল ফাগফিরলি আনসার ওয়াল মুহাজিরা ক্বালু মুজিবিনা লাহু নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা, রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার। প্রভু আজকে আপনি এই সাহাবীদেরকে আজকে সলাত কাজা করেছে দিনের জন্য, ইসলামের জন্য, এদেরকে আপনি মাফ করে দেন। এরা আল্লাহুম্মা আইশু আইশাল, এরা জিহাদ করবে, এরা কোরআনের জন্য কাজ করবে, যতক্ষণ পর্যন্ত মালাকুল মউত এর ঘাড়ের কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত তারা লড়াই করবে। আল্লাহ গো তাদেরকে মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে পাঠিয়ে বলল, নবী গো আপনাকে খুশি করাই হলো আমার কাজ, সব নবীরা আমার কাছে চাইছে তারপরে আমি দিয়েছি, কিন্তু আপনি আমার কাছে না চাইতেই যিনি দেন, জোরে বলেন তো তিনি কে?
আপনি আমার কাছে চাননি, তারপরেও আমি আপনাকে দিতে চাই। সুবহানাল্লাহ বলতে পারেন না? চাননি তারপরেও দিতে চাই। আপনাকে আমি এমন একটা সুখবর দিব, এই যে কোরআনের জন্য যে সমস্ত সাহাবী আজকে এখানে কাজ করলো, আগামী দিন আজ থেকে 1500 বছর পর রাজশাহীর গোদাগাড়ির মানুষ যদি কোরআনের সাথে থাকে, দিনের সাথে থাকে, মসজিদের সাথে থাকে, সলাতের জন্য যদি থাকে, আজকে সুদের বিরোধিতা যদি করে, চোরের হাত কাটার আইনের পক্ষে যদি থাকে, জাকাত ব্যবস্থার পক্ষে যদি থাকে, তাহলে আমি নবী আর সাহাবী যে জান্নাতে থাকবো, একই জান্নাতে এই উম্মতগুলাকেও আমি ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না? খুশি না বেজার? কম না বেশি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার বন্ধুগণ খুব ভালো করে খেয়াল করেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে এসেছো? তারা বলবো, লামনাকু মিনাল ওয়া লামনাকু নুতঈমুল মিসকিন, আমরা অসহায়ের পাশে দাঁড়াই নাই। আজকে যারা বড়লোক ভাইরা আছেন, আল্লাহর কসম আপনাদের দুই হাত ধরে আমি আজকে বলতে চাই, আমি গুনাহগার। দেখবেন পাড়া প্রতিবেশীর মধ্যে কে গরিব আছে, অথবা হাফিজিয়া মাদ্রাসায় কোন ছাত্রটা মেঝেতে ঘুমাচ্ছে, তার মধ্যে কম্বল নাই, শীতের কোনো কাপড় নাই, আল্লাহর কসম 500 টাকা খরচ করে তাকে যদি আপনি কাপড় দেন, আল্লাহর কসম তাকে কম্বল দিলেন না, তাকে বালিশ দিলেন না, তাকে কার্পেট দিলেন না, বরং আপনি জাহান্নামের আগুনটা আপনার জন্য আপনি হারাম করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। মানবতার জন্য কাজ করতে হবে। বন্ধুগণ আমার, আপনারা আজকের মাহফিলের বিশেষ অতিথি, প্রধান অতিথি আমাদের মাঝে এসেছেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। দু হাত টান টান করে বলেন আল্লাহু আকবার। মেজমাউল ভাই তার অতিথিকে নিয়ে আসলেন, উনি ডিফেন্সে চাকরি করেন রাজশাহীতে। মেজবাউল আলম ভাই অতিথিকে সামনে নিয়ে আসলেন, তাদের আসন গ্রহণ করুক, আমরা একটু আলোচনা চালাই। কি বলেন আপনারা? কারা কারা আলোচনা শুনতে চান কথা বলেন। উনি কথা বলবেন এখন, দিয়ে দেন। উনি ব্যস্ত মানুষ, কথা বলে হয়তো চলে যাবেন, সারাদিন মানুষের কাছে কাজ করতে হয়। কি বলেন আপনি? জি দিয়ে দেন।